প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন job circular 2025 নিয়ে এসেছি ভিভো কোম্পানির। আপনারা সবাই জানেন প্রত্যেকদিন কিন্তু নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকি আপনাদেরকে, যাতে করে আপনাদের সুযোগ ভালো হয় এবং আপনারা ভালোভাবে আবেদনটি করতে পারবেন। আজকেও ভিভোর একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি, ভালো একটি, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনারা আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে। নিয়োগ দেবে ভিভো বাংলাদেশ, লাগবে না অভিজ্ঞতা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ভিভো বাংলাদেশ নিয়ে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনি আবেদনটি করতে পারবেন। প্রথমেই আপনাদেরকে বলে দেব আজকের এই চাকরিটির কি কি দায়িত্বসমূহ রয়েছে। Facebook, web chat, hotline, email এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গ্রাহকদের জিজ্ঞাসা নিয়মিত উত্তর দিতে হবে। গ্রাহকদের সমস্যা, পণ্যের অবস্থা বা প্রধান অভিযোগগুলো পর্যবেক্ষণ করতে হবে এবং CRM সিস্টেমের মাধ্যমে গুণগত মানসম্পন্ন ফিডব্যাক প্রদান করতে হবে। গ্রাহকের প্রয়োজনগুলো শনাক্ত করে তথ্য স্পষ্ট করতে হবে এবং সমাধান বা বিকল্প প্রস্তাব দিতে হবে। গ্রাহকদের জিজ্ঞাসা ও অনুরোধের প্রতি দ্রুত সাড়া দিতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। আর যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিভো বাংলাদেশে এক্সিকিউটিভ পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 20 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা এখানে আবেদনটি করতে চান বা ইন্টারভিউতে কল পেতে চান, তারা কিন্তু 20 আগস্ট পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ভিভো বাংলাদেশ, বিভাগের নাম কল সেন্টার, পদের নাম এক্সিকিউটিভ, পদসংখ্যা 10 জন। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। বেতন 18,000 থেকে 20,000 টাকা। ভিউয়ার্স, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া কিন্তু এখানে খুবই স্মার্ট একটি স্যালারি দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান। আবেদনের শেষ সময় 20 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ভিভো বাংলাদেশের এক্সিকিউটিভ কল সেন্টার পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন।
তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ার পর আপনারা বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমি আপনাদেরকে বলে দিব কিভাবে বিডিজবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করে নেবেন। তারপর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলাই আছে 18,000 থেকে 20,000 টাকা, তাই আমরা এখানে 20,000-ই বসিয়ে দিলাম, অন্য কোনো অ্যামাউন্ট বসালাম না। যদি না বলা থাকতো তাহলে অন্য একটি অ্যামাউন্ট বসিয়ে দিতাম। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটা আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। আর এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।